হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি দেশে দেশের বাহিরে যারা আছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। এই আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার এটা কিন্তু হাতে খোদাই করা নকশা, সলিড কাঠের উপরে করা। এটাকে বলা হয় আঁচল কাঠ। খুব সুন্দর চমৎকার, খুব সুন্দর চমৎকার ডিজাইন। দেখেন, আমরা হয়তো রেডিমেডও যদি বিক্রি করে থাকি, তারপরেও এক একটা নকশা দেখার মতো অসাধারণ মডেলগুলো। আমাদের এখানে যদি আপনারা ফার্নিচার কিনতে চান তাহলে অনেক সাশ্রয় পেয়ে যাবেন। শোরুম থেকে যদি কিনতে চান একটা কাঠের দাম নেবে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা। আমাদের এখানে এত টাকা লাগবে না, অনেক সাশ্রয় পাবেন আপনারা। আমাদের এখানে আকাশমণি কাঠের তৈরি বিছানা, পাশি, গোড়া। আমাদের এখানে দুই ইঞ্চির সাথে দুই ইঞ্চি, দেড় ইঞ্চির সাথে দেড় ইঞ্চি পাকা। আরেকটি মডেল দেখেন, এটাও কিন্তু সেমি বক্স, একটি আনকমন মডেল দেখেন। হাফ রাউন্ডের ভিতরে এটাকে বলি আমরা সতেরো গোলাপ। এর ভিতরে ডায়মন্ড দিয়ে গোলাপ করা দেখেন, অনেক কটা গোলাপ, হয়তো ছোট ছোট তো এতটা ফুটে ওঠে নাই। এই যে আর ছোট পাকাটা দেখেন, লেগ সাইডের ভিতরে কিন্তু সিম্পলের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। আপনারা গ্যারেন্টি পাবেন, এই family furniture গ্যারেন্টি দিয়ে থাকে তিরিশ চল্লিশ বছর ইনশাল্লাহ আপনারা ব্যবহার করতে পারবেন। আকাশমণি কাঠ, এটা সরকারি কাঠ, এটা তো বাগান কাঠ। এটা সরকারি একটা গাছ যখন বয়স্ক হয় তখনই কাটে, এছাড়া কাটবে না। তা আমরা তো মোটামুটি সবাই জানি যে আকাশমণি কাঠটা সরকারি কাঠ, বাগান কাঠ, এটা কোনো পাবলিক কাঠ না। আর পাবলিক কাঠ তো আর এত কাঠ আমরা পাবো না সরকারি কাঠ ছাড়া। এই যে আরেকটি দেখতেছেন, কত সুন্দর অসাধারণ লাভ মডেল। লাভের ভিতরেও দেখেন আপনারা নিজ চোখে দেখলে ভালো লাগবে।